2006 পর্যন্ত বিএনপির যে রাজনীতি তাতে বিএনপি এবং জামায়াতি ইসলামীর রাজনীতি ঘনিষ্ঠভাবে মানে রাজনৈতিক মিত্র হিসেবে জোটবদ্ধ হয়ে পথ চলছিল কাজে বিএনপি একদিকে যেমন জানে না যে কোন ব্যক্তিরা সত্যি বিএনপির রাজনীতিতে বিশ্বাস করেন আর কোন ব্যক্তিরা জামায়াতে ইসলামের রাজনীতিতে বিশ্বাস করেন অন্যদিকে এই ব্যক্তিদের সঙ্গে বিএনপির শীর্ষ নেতৃত্বের কেউ যেহেতু পনেরো সতেরো বছর ধরে কোনো যোগাযোগ রাখেন নাই কাজেই এই ব্যক্তিদের সঙ্গেও কোনো ব্যক্তিগত সম্পর্ক নাই লুৎফুজ্জামান বাবরের কিংবা লন্ডনে বসে থাকা বিএনপির একচ্ছত্র অধিপতি তারেক রহমানের দু হাজার এক সালের বিএনপি জামায়াতে জোট সরকারের আমলের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ১৯ বছর পর রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে হাজির হয়েছিলেন স্বাভাবিকভাবেই ঘটনাটি শিরোনাম হয়েছে নানা জায়গায় খবর বেরিয়ে এসেছে কিন্তু লুৎফুজ্জামান বাবর ঠিক কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দেখা করলেন সে বিষয়ে পত্রপত্রিকাগুলো পড়লে তেমন সুস্পষ্ট কোনো উত্তর পাওয়া যায় না মানে একটা ব্যাখ্যা হাজির করার চেষ্টা হয়েছে যে তারেক রহমান খুব শিগগিরই দেশে ফিরবেন তার নিরাপত্তা নিয়ে কথা বলতে লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে কথা বলতে গেছেন বিষয়টা বিশ্বাসযোগ্য নয় এ কারণে যে এখন পর্যন্ত তারেক রহমান নাকি তার বাংলাদেশে আসবার জন্যে ডকুমেন্টারি আবেদন করেন নাই সেটা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলে রেখেছেন কাজেই তারেক রহমান খুব শিগগিরই বা কাল পরশু আগামী সপ্তাহে ফিরবেন বা ফিরলে তার নিরাপত্তার ব্যবস্থা নিয়ে আলোচনাটা ঠিক লুৎফুজ্জামান বাবর আর জাহাঙ্গীর আলম চৌধুরী মানে পর্যায়ে ঘটে যেতে পারবে সেরকম বিশ্বাস করবার আমার অন্তত কোনো কারণ ছিল না আমার ধারণা আপনারাও অনেকে কৌতূহল নিয়ে ভাবছিলেন ঠিক কেন লুকিং ফর শত্রুজ এই কথা বলে যেই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মানে বহু বহু বছরের জন্যে খ্যাত হয়ে উঠেছেন বাংলাদেশের রাজনীতিতে সেই লুৎফুজ্জামানবাবুর কি লুকিং ফর করতে বা কি খুঁজতে গিয়ে উপস্থিত হলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দেখেন আপনারা ভাবতে পারেন বা এই কথাটা যুক্তিসঙ্গত হতো হয়তো ভাবা যে বিএনপি নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি গুছিয়ে পিছিয়ে নেওয়ার জন্যে বা আইনশৃঙ্খলা রক্ষা পরিস্থিতি নিয়ে তাদের উদ্বেগ হতাশা প্রকাশ করবার জন্য সরকার কি ভাবছে সেগুলো বুঝবার জন্যে আলোচনা শুরু করার একটা অংশ হিসেবে বা চাপ সৃষ্টি করার একটা অংশ হিসেবে হয়তো প্রকাশ্যে এই বৈঠকটি করতে তাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী গিয়ে উপস্থিত হলেন এই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে কিন্তু ওই যে বলছিলাম সেই যে দু হাজার সময়ে মানে একের পর এক জঙ্গি হামলা ঘটছে দশ ট্রাক অস্ত্র চলে এসেছে একুশে আগস্টের গ্রেনেড হামলা চলছে কিন্তু তবুও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর আসনে একেবারে নির্বিকার আর সংবাদ মাধ্যমকে উই আর লুকিং ফর শত্রুজ এটুকু ব্যাখ্যা দিয়েই মানে একরকমের নিজেদের অবস্থান ব্যাখ্যা করা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর অবশ্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বেরিয়ে এ দফায় বলেছেন সাংবাদিকদের সামনে যে তারা মনে করেন না যে আইনশৃঙ্খলা রক্ষা পরিস্থিতির অবস্থা খুব খারাপ তারা মনে করেন অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত চেষ্টা করছে এবং তারা ভালো কাজ করছে কাজেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যে বিএনপির মূল উদ্বেগ নয় সেটা পরিষ্কার লুৎফুজ্জামান বাবরের কথোপকথনে লুৎফুজ্জামান বাবর আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপস্থিত হয়েছিলেন কারণ যেই প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে তারা দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তাদের বিশ্বস্ত লোক নিয়ে সাজিয়ে নিতে চেয়েছিলেন এখন তারা দেখছেন যে না প্রশাসনে না পুলিশ প্রশাসনে বিশেষ করে পুলিশ প্রশাসনের কোথাও তাদের কোনো সংযোগ নেই এবং তাদের বিশ্বস্ত তাদের আমলে নিয়োগ প্রাপ্ত তাদের আমলে পদোন্নতি প্রাপ্ত ব্যক্তিরাও যে সব জায়গায় বসে আছেন সব জায়গায়ও তারা কোনো সংযোগ স্থাপন করতে পারছেন না পুলিশ প্রশাসনের কোথাও বিএনপির কোনো প্রভাব নেই এই অবস্থায় হয়তো বিএনপিকে নির্বাচনে যেতে হবে তাদের জন্যে আরও আশঙ্কার কথা হয়ে উঠেছে যখন অন্তর্বর্তীকালীন সরকার এ মাসের শুরুতে ঘোষণা দিয়েছেন যে চার হাজার এএসআই নিয়োগ করা হবে নির্বাচনের আগে পদোন্নতির মাধ্যমে দু হাজার এস নিয়োগ প্রাপ্ত হবেন আর দু হাজার এস নিয়োগ প্রাপ্ত হবেন নতুন করে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে বিএনপি জামাত জোট সরকারের আমলে দায়িত্বপ্রাপ্ত লুৎফুজ্জামান বাবর সাংবাদিকদের প্রশ্নের পর প্রশ্নের জবাবে ভিডিওতে যা যা বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এই উদ্বেগটিকেই সবচেয়ে বড় উদ্বেগ হিসেবে ধরে নেওয়া যায় শুনে আসি জামান বাবর কি বলছেন খুব রিসেন্টলি এএসআই নিয়োগটা হচ্ছে সাধারণত নিয়োগ হয় কনস্টেবল এসআই এবং এসপি লেভেলে কিন্তু দেখলাম এএসআই লেভেলে নিয়োগ হচ্ছে কনস্টেবল থেকে যারা হয় তাদের একটা ক্যারিয়ার থাকে যেমন এস আই হবে এস আই হবে ইন্সপেক্টর পর্যন্ত হইতে পারে আবার এসআই লেভেলে যারা হচ্ছে তারা এসআই থেকে ইন্সপেক্টর হয়ে ডিএজি পর্যন্ত হয় হয়েছে অনেক উদাহরণ আছে আবার এস পি থেকে তো আইজি পর্যন্ত হতে পারে কিন্তু এখন এসআই পর্যন্ত সেটা একটু দূরে যায় কারণ কনস্টেবলদের মধ্যে একটা বিভিন্ন রকম একটা অবস্থা দেখছি এটা একটা আমাদের ভিন্ন জয় দেখেন 2024 এর 5ই আগস্টের পর সেনাপ্রধান যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন বিষয়ে আলাপ করতে বিএনপি জামায়াত সহ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে ডাকলেন অনেকেই বলেন তখন একটা জাতীয় সরকার গঠনেরও প্রস্তাব ছিল বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর কাছে কিন্তু বিএনপি এই জাতীয় সরকারের না ঢুকে বা অন্তর্বর্তীকালীন কোনো সরকারের না ঢুকে বরং তখন সিদ্ধান্ত নিয়েছিল মানে লন্ডন থেকে তারেক রহমান এর কাছ থেকে তখন সিদ্ধান্ত এসেছিল যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আগেই যাতে বিএনপি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এবং পুলিশের পদগুলোতে বিএনপি সমর্থক বিএনপি পন্থী ব্যক্তিবর্গকে নিয়োগ করে একটা বিএনপির জন্য বিশ্বস্ত এবং বিশ্বাসযোগ্য একটি প্রশাসন সাজিয়ে নেয় এবং এখানে ঠিক তাই কিন্তু ঘটেছিল দেখুন মনে করে আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস সরকার ক্ষমতা গ্রহণের আগেই কিন্তু ছয় সাত তারিখেই পুলিশের আইজি পুলিশের কমিশনার পদে কিংবা অ্যাটর্নি জেনারেল পদে বিএনপি গুরুত্বপূর্ণ পদগুলোতে নিজেদের মতো নিয়োগ সেরে ফেলেছিল এবং সেই নিয়োগের পর শুধুমাত্র আইজি কমিশনার নয় নভেম্বর পর্যন্ত পুলিশের ভেতরে যত নিয়োগ পদোন্নতি কিংবা কে কোথায় পোস্টিং পাবেন এই বিষয়গুলো পুরোটাই নির্ধারিত হচ্ছিল বিএনপির তরফে সেই অবস্থায় নভেম্বরের শুরুতে ডক্টর ইউনুস খোদাবক্স চৌধুরীকে তার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেন বিএনপি তখনও বেশ রিল্যাক্স ছিল মানে সে বিএনপি তখনও উদ্বিগ্ন হয়নি কারণ খোদাবক্স চৌধুরীও আইজি হয়েছিলেন খালেদা জিয়ার সরকারের আমলে কিন্তু খোদাবক্স চৌধুরী নিয়োগ পাওয়ার পরেই এসে পুলিশের আইজি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার সহ বড় বড় সব পদে পরিবর্তন আনেন থানাগুলোতে যেসব পোস্টিং হয়েছিল বিএনপির পরামর্শে সেই পোস্টিংগুলোতে বাগড়া দেন এবং ব্যাপক রদবদল করেন পুলিশ প্রশাসনের বিষয়ে অনেকেই বলেন যে এমনকি বিএনপির ভেতরে বিএনপির নেতৃত্ব থেকে যে রিক্রুটমেন্ট বাণিজ্য বা নিয়োগ বাণিজ্য চলছিল আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বিএনপির এক তরফা তালিকার ভিত্তিতে যে ধরনের চাপের সম্মুখীন হতে হচ্ছিল আর সে অনুযায়ী নিয়োগ করে উল্টো জামায়াতে ইসলামিক কিংবা তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের কাছ থেকে তাদের যে ধরনের চাপ সহ্য করতে হচ্ছিল তা সহ্য করতে না পেরেই ডক্টর ইউনুস চট্টগ্রামের তার ঘনিষ্ঠ বিশ্বস্ত আবার বিএনপি আমলের আইজি খোদাবক্স চৌধুরীকে মাঝখানে এনে বসিয়ে দেন তার বিশেষ সহকারী হিসেবে এবং এরপর বিএনপির মানে রাজনৈতিক দল বিএনপির সঙ্গে পুলিশ প্রশাসনের সম্পর্ক সম্পূর্ণত ছিন্ন হয়ে যায় বিএনপি ছয় আগস্ট আইজি হিসেবে নিয়োগ দিয়েছিল মইনুল ইসলামকে এবং আইজি হিসেবে নিয়োগপ্রাপ্ত সেই মইনুল ইসলামকে নভেম্বরে এসে খোদাবক্স চৌধুরী পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করে তাকে পোল্যান্ডের রাষ্ট্রদূত করে পাঠিয়ে দিয়ে আইজি হিসাবে নিয়োগ করেন তার বিশ্বস্ত ব্যক্তি বাহারুল আলমকে এবং বাহারুল আলমকে নিয়ে আসা হয় কিন্তু অবসরে থাকা অবস্থায় মানে তিনি বেশ কয়েক বছর আগে অবসরে গিয়েছিলেন তিনিও কিন্তু বিএনপি জামাত জোট সরকারের আমলে সবচেয়ে বড় পদগুলোতে পদোন্নতি পেয়েছিলেন কাজেই বিএনপি সরাসরি এই ব্যক্তির নিয়োগকে বাধাগ্রস্ত করতে পারে না কিংবা এই ব্যক্তির নিয়োগে বাধা হয়ে দাঁড়াতে পারে না কিন্তু মনে রাখতে হবে যে দু পর্যন্ত বিএনপির যে রাজনীতি তাতে বিএনপি এবং জামায়াতি ইসলামীর রাজনীতি ঘনিষ্ঠভাবে মানে রাজনৈতিক মিত্র হিসেবে জোটবদ্ধ হয়ে পথ চলছিল কাজে বিএনপি একদিকে যেমন জানে না যে কোন ব্যক্তিরা সত্যি বিএনপির রাজনীতিতে বিশ্বাস করেন আর কোন ব্যক্তিরা জামায়াতে ইসলামের রাজনীতিতে বিশ্বাস করেন অন্যদিকে এই ব্যক্তিদের সঙ্গে বিএনপির শীর্ষ নেতৃত্বের কেউ যেহেতু পনেরো সতেরো বছর ধরে কোনো যোগাযোগ রাখেন নাই কাজেই এই ব্যক্তিদের সঙ্গেও কোনো ব্যক্তিগত সম্পর্ক নাই লুৎফুজ্জামান বাবরের কিংবা লন্ডনে বসে থাকা বিএনপির একচ্ছত্র অধিপতি তারেক রহমানের এই অবস্থায় এই ব্যক্তিরা বিএনপির আমলে বড় পদে চাকরি করেছেন বলেই তাদেরকে বিএনপির বিশ্বস্ত হতে হবে বিএনপি এই সূত্রে ভরসা রেখে বছর খানেক পার করলেও এখন স্পষ্টত বুঝতে পারছে নির্বাচনে তারা যখন যাচ্ছে তখন পুলিশ প্রশাসনে তাদের কোনো প্রভাব নেই এমনকি খোদাবক্স চৌধুরী এসে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার পথটি যে বিএনপি মাইনুল হাসানকে বসিয়েছিল সাতই আগস্ট মানে ওই সেই ডক্টর ইউনুসের সরকার ক্ষমতা নেওয়ার আগেই কিন্তু তারা এই পথগুলো চিহ্নিত করে সুনির্দিষ্টভাবে তাদের লোক বসিয়েছিল কিন্তু খোদাবক্স চৌধুরী এসে বিএনপির পছন্দের সেই ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার মাইনুল হাসানকেও সরিয়ে নিয়ে সেখানে নিয়ে আসেন আরেক অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা যিনিও প্রভাবশালী পুলিশ কর্মকর্তা ছিলেন পদোন্নতি পেয়েছেন বড় বড় পদে বিএনপি জামাত জোট সরকারের আমলে সেই ব্যক্তি সাজ্জাতালিকে তার মানে বিএনপির এখন দশা হয়েছে এই যে পুরো পুলিশ প্রশাসনের নিয়োগে তাদের যে কোনো অধিকার নাই প্রভাব নাই সেটা যেমন পুলিশ প্রশাসন জেনে গেছে তেমনি পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিদের ভেতরে বিএনপির সুবিধা অনুযায়ী কাজ করবার কোনো লক্ষণ বিএনপি দেখতে পাচ্ছে না এমনকি রুহুল কবির রিজভি আহমেদ এমন হতাশাও প্রকাশ করেছিলেন যখন খোদাবক্স চৌধুরী ক্ষমতায় এসেই মানে দায়িত্ব গ্রহণের পরেই একুশ বিশ একুশ নভেম্বরের দিকে আইজি কমিশনার সহ সারা বাংলাদেশের পুলিশ প্রশাসনে ব্যাপক রদ বদল আনেন যে খোদাবক্স চৌধুরী এখন কিনা নিরপেক্ষ সাধছেন আমাদের আমলেই তো তিনি আইজি হয়েছিলেন র্যাবের মহাপরিচালক হয়েছিলেন কিন্তু তিনি গত পনেরো বছর কি করেছেন তিনি না খালেদা জিয়ার জেলে যাওয়ার বিরুদ্ধে কোনো কথা বলেছেন না শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে কোনো কথা বলেছেন অথচ এখন বিএনপি পন্থী হিসেবেই তিনি বড় পদে মানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে বসে বিএনপির বিরুদ্ধেই গণতন্ত্রের বিপক্ষে রুহুল কবির রিজবি আহমেদের কথা অনুযায়ী তার উক্তি অনুযায়ী গণতন্ত্রের বিপক্ষে কাজ করছেন কিন্তু বিএনপি এর পরেও এখন পর্যন্ত পুলিশ প্রশাসনে কোনো প্রভাব রাখতে পারেনি যদিও বা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী লুৎফুজ্জামান বাবর যাওয়া মাত্র তাকে সার সার বলে বুকে জড়িয়ে ধরেছেন কিন্তু এই যে চার হাজার নিয়োগ আর পদোন্নতি এতেও কি বিএনপি কোনো ভূমিকা রাখতে পারবে দেখুন সতেরো বছর পর জেল থেকে ছাড়া পেয়েছিলেন লুৎফুজ্জামান বাবর দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সারা পৃথিবীতে আলোড়ন তোলা আর বাংলাদেশে তো অবশ্যই বাংলাদেশ ভারত সম্পর্কের একটা গুরুত্বপূর্ণ নির্ধারক হয়ে উঠেছিল যে এই মামলাটা দশ ট্রাক অস্ত্র মামলার সর্বোচ্চ শাস্তিপ্রাপ্ত আসামি ছিলেন লুৎফুজ্জামান বাবর লুৎফুজ্জামান বাবর ঠাকুরের আমলে মানে বিএনপি জামাত জোট সরকারের আমলে দু সালে চট্টগ্রামের ইউরিয়া সার কারখানা যেটিতে দুই ট্রলার ভর্তি মানে দশ ট্রাকে বহন করার মতো অস্ত্র গোলা রকেট লঞ্চার গ্রেনেড কি ছিল না একে কে সাতচল্লিশ রাইফেল এই পরিমাণ অস্ত্র চীনের কারখানায় তৈরি হয়ে বাংলাদেশের ওই ইউরিয়া সার কারখানা যেটিতে এসে ভিড়েছিল আর পুলিশ প্রশাসনের উপস্থিতিতেই রীতিমতো সেই অস্ত্র নামানো হচ্ছিল পরে ভারত দাবি করে ভারতের চাপে পড়ে এবং ভারতের গোয়েন্দা সংস্থার তৎপরতায় চট্টগ্রামের ঊর্ধ্বতন পুলিশেরা গিয়ে সেই অস্ত্র জব্দ করে এবং তারপর ভারত বরাবর বলে আসছে যে এই দশ ট্রাক অস্ত্র মামলা তারেক জিয়া লুৎফুজ্জামান বাবর সে সময়কার সামরিক গোয়েন্দা সংস্থা এর কর্তা রেজ্জাকুল হায়দার চৌধুরী এদের সকলের যোগ সাজসে বাংলাদেশে আনা হয়েছিল যাতে বাংলাদেশ দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে এই অস্ত্র গোলা বারুদ সরবরাহ করা যায় ভারত সেই দু এক সাল থেকেই দাবি করে আসছিল যে বিএনপি জামায় জোট ক্ষমতায় আসার পর থেকেই বিএনপির একেবারে শীর্ষ পর্যায়ের নেতৃত্বের একরকমের যোগ সাজসে ও উৎসাহে বাংলাদেশের ভেতর একদিকে যেমন ভারতের সাত রাজ্যের বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর নেতৃবৃন্দরা বাস করছিলেন অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছিলেন তেমনি বাংলাদেশ সীমান্ত দিয়ে ওই সব জায়গায় অস্ত্র গোলা বারুদ ঢুকছিল কাজেই এই যে সতেরো বছর পর ক্ষম সতেরো বছর পর জেল থেকে ছাড়া পেয়েও লুৎফুজ্জামান বাবর এক রকমের লো প্রোফাইলে আছেন মানে বিএনপির কোনো আলাপচারিতায় সমাবেশে বক্তৃতায় মানে প্রকাশ্য কোনো জায়গায় তাকে খুব তৎপর দেখা যাচ্ছে না তার একটা কারণ হিসেবে মনে করা হয় যে ভারতের দিক থেকে বিএনপির প্রতি সুস্পষ্ট নির্দেশনা আছে যে লুৎফুজ্জামান বাবরকে এই দলের নেতৃত্ব পর্যায়ে বা নীতিনির্ধারক পর্যায়ে দেখলে ভারত বিএনপির পাশে কখনো থাকবে না এ সময়টায় যখন মনে করা হচ্ছে যে বিএনপি ভারতকে কথা বোঝাচ্ছে যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যদি ভারত এখন বিএনপির পাশে বাংলাদেশের ক্ষমতায় আসতে না দাঁড়ায় তাহলে জামায়াতে ইসলামী এসে বাংলাদেশে একটা চরমপন্থার সরকার গঠন করতে পারে যার সঙ্গে সম্পর্ক বজায় রাখা ভারতের জন্যে আরও কঠিন হবে তখন আমার ধারণা বিএনপি লুৎফুজ্জামান বাবরকেও এমন কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে বসাবে না বা এমন কোনো প্রভাবশালী পর্যায়ে রাখতে পারবে না যার ফলে ভারত রুষ্ট হয় এই অবস্থায় লুৎফুজ্জামান বাবরের এই হঠাৎ দৌড়াদৌড়ি কিংবা তাকে দিয়ে পুলিশ প্রশাসন বিএনপির পক্ষে নিয়ে আসার চেষ্টা করা কিংবা পুলিশ প্রশাসন গুছিয়ে আনার চেষ্টা করাটা সম্ভবত বিএনপির তরফে ব্যর্থ হবে দু বিএনপির জন্যে বিপদ এবং একটা বড় উপলব্ধির জায়গা হয়ে উঠেছে এখন এটা যে না পুলিশে না প্রশাসনে কোথাও বিএনপি পন্থী বা বিএনপির জন্যেই আসলে বিএনপির রাজনীতির জন্য বিএনপিকে ক্ষমতায় আনতেই এক রকমের সর্বস্ব বাজি রাখবেন এমন কোনো কর্মকর্তা বা কর্মী তারা আর দেখতে পাচ্ছেন না বিএনপির বিশ্বস্ত নেটওয়ার্ক পুলিশে এবং প্রশাসনে খুঁজে পাওয়া মুশকিল হয়ে গেছে বিএনপির শীর্ষ নেতৃত্বের জন্যে নির্বাচনের আগে আমার ধারণা সেটা ভীষণ উদ্বিগ্ন করছে বিএনপিকে